বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সামনেই লোকসভা ভোট, তার আগে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। এবার বোমা উদ্ধার হলো Murshidabad এর সাগরপাড়া থানা এলাকায়। মোট পাঁচটি তাজা সকেট বোমা উদ্ধার করা হয়। এলাকায় বোমা উদ্ধার হতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে সাগরপাড়া থানার জয়পুর মণ্ডলপাড়ায় বোমাগুলি উদ্ধার করে পুলিশ। কে বা কারা ঘটনায় জড়িত খতিয়ে দেখছে পুলিশ।
উঠেনি উঠেনি উঠেনি। বাপরে।
এখানে বম পাগিয়েছে, প্রশাসন এসে আমরা দেখলাম এখানে জুগিয়েছিল, তারা বম বাস্ট করে চলে গেল। শুনেছিলাম আমি আলু ভুয়ে মুনিশ ছিল, তাই তো কিছুক্ষণ আগে আমি শুনলাম কথাটা।
পাওয়া গেছে।
তারপর তো এসে দেখছি যে এরকম বম বাস্ট হলো, প্রশাসনই করলো, এটুকু দেখে আমি কিছু বলতে পারবো না, জানিও না। হ্যাঁ, মাঠের মধ্যে জঙ্গলে দেখলাম বলে বালতিতে ছিল, এটা লোকে দেখেছে, কিন্তু আমি সঠিক দেখিনি। বিশাল আতঙ্ক, মানুষ হয়তো অনেকে বাচ্চা ছেলে কুল গাছ আছে খাবো বলে হয়তো যে বিশাল ক্ষয়ক্ষতি হয়ে যেত, এতে থেকে আল্লাহ মুক্তি করে দিল আমাদেরকে। এখন আর কোনো আতঙ্ক আর নাই। হ্যাঁ, আতঙ্ক কমেছে। জমি আছে, একটু দূরে আছে জমি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.